আগেই জানা গিয়েছিল, ভারতের আইনি ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ মামলা শাহ বানু নিয়ে সিনেমা নির্মাণ করছেন ফ্যামিলি ম্যান সিজন টু খ্যাত পরিচালক সুপর্ণ বর্মা। এবার জানা গেল সিনেমার নাম। হক শিরোনামের সিনেমাটির শুটিং এরই মধ্যে শেষের দিকে। তৈরি সম্পন্ন হয়েছে ট্রেলারও, যা শিগগিরই প্রকাশ করা হবে। গল্পে দেখানো হবে ঐতিহাসিক এ মামলায় শাহ বানু তার স্বামী মোহাম্মদ আহমেদ খানের কাছ থেকে তিন তালাকের পর ভরণ পোষণের জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। পরে উনিশশো পঁচাশি সালের এপ্রিলে সুপ্রিম কোর্ট শাহবানুর পক্ষে রায় দেন, যা ভারতীয় মুসলিম মহিলাদের জন্য একটি বড় আইনি সাফল্য হিসেবে বিবেচিত করা হয়। ঐতিহাসিক এ মামলার উপর ভিত্তি করে তৈরি সিনেমায় প্রধান চরিত্রে দেখা যাবে ইয়ামি গৌতমকে। শাহবানুর সাত বছরের আইনি যুদ্ধকে পর্দায় ফুটিয়ে তুলবেন তিনি। তার স্বামী মোহাম্মদ আহমেদ খানের চরিত্রে অভিনয় করবেন ইমরান হাশমি। সিনেমাটি এ বছরের নভেম্বরে মুক্তির পরিকল্পনা রয়েছে।